প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রতিটি নারীর হৃদয়ের সাথে গভীরভাবে জড়িত। আমরা সবাই জানি ভালোবাসা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ভালোবাসার পাশাপাশি কিছু বিশেষ কথা আছে যা একজন নারী তার সঙ্গীর মুখ থেকে শুনতে ভীষণ পছন্দ করেন। আজ আমি সেই তিনটি কথার মধ্যে প্রথম কথাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা প্রতিটি বিষয় বাস্তব অভিজ্ঞতা এবং গবেষণার ভিত্তিতে উপস্থাপন করা হয়েছে। কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করা বা ছোট করা এই ভিডিওর উদ্দেশ্য নয়, তাই এটিকে কেবল শেখার এবং আত্ম উন্নয়নের জন্য গ্রহণ করবেন। এক, আমি আপনাকে সম্মান করি। যখন একজন পুরুষ আন্তরিকভাবে একজন নারীর দিকে তাকিয়ে বলেন, আমি আপনাকে সম্মান করি, তখন সেটি কেবল একটি বাক্য নয়, বরং সেই নারীর জীবনের এক বিশাল আশীর্বাদ হয়ে দাঁড়ায়। একজন নারী হয়তো জীবনে অনেক কিছু সহ্য করতে পারেন, কিন্তু যদি তিনি অনুভব করেন যে তাকে অবমূল্যায়ন করা হচ্ছে, তাহলে তার আত্মা কষ্টে ভরে যায়। আর এজন্যই এই একটি বাক্য, আমি আপনাকে সম্মান করি, একজন নারীর কাছে সবচেয়ে মূল্যবান শোনায়।
নারীরা ভালোবাসা ছাড়াও নিরাপত্তা চান, কিন্তু সেই নিরাপত্তা কেবল অর্থ বা বাহ্যিক সুরক্ষায় নয়, বরং মানসিক মর্যাদায়। একজন নারী তখনই সত্যিকারে নিরাপদ বোধ করেন যখন তিনি জানেন তার সঙ্গী তাকে ভালোবাসার পাশাপাশি সম্মানও করেন। সম্মান মানে হচ্ছে তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার কাজকে মূল্য দেওয়া, তার কষ্টকে বোঝা এবং তাকে সমান মানুষ হিসেবেও দেখা। নারীর জীবনে সম্মানের প্রয়োজনীয়তা এতটাই বেশি যে ভালোবাসা থাকলেও যদি সম্মান না থাকে তবে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। ভালোবাসা হয়তো মুহূর্তের আবেগ তৈরি করতে পারে, কিন্তু সম্মান সেই আবেগকে স্থায়ী করে রাখে। একজন নারী যদি প্রতিদিন অনুভব করেন যে তার সঙ্গী তাকে সম্মান করছেন, তাহলে তিনি সম্পর্কের ভিতর গভীর শান্তি খুঁজে পান। তার আত্মবিশ্বাস বাড়ে, তার মন আরও খোলা হয় এবং তিনি আরও বেশি ভালোবাসা ফিরিয়ে দিতে শুরু করেন। সম্মান কখনো শুধু মুখের কথায় আসে না, এটি আচরণে প্রকাশ পায়। একজন পুরুষ যদি প্রতিদিন তার সঙ্গীর সাথে এমনভাবে কথা বলেন যে মনে হয় তিনি সত্যিই তার মতামত শুনছেন, তার ছোট ছোট কাজের মূল্য দিচ্ছেন, তবে সেটিই হচ্ছে সম্মান। উদাহরণস্বরূপ, একজন নারী যদি রান্না করেন বা ঘরের যত্ন নেন, তখন অনেকেই মনে করেন এটি তার দায়িত্ব। কিন্তু একজন সঙ্গী যদি বলেন, তুমি সারাদিন যেভাবে পরিবারের জন্য কাজ করছো, আমি সত্যিই তোমাকে সম্মান করি, তাহলে সেই নারী মনে করেন তার পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সম্মান মানে নারীর স্বপ্নকে সমর্থন করা।
অনেক নারী নিজের স্বপ্ন বা ক্যারিয়ার নিয়ে ভাবেন, কিন্তু সমাজ বা পরিবার তাদের সবসময় সমর্থন করে না। একজন পুরুষ যদি বলেন, তুমি যেটা করতে চাও আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি, তাহলে সেই নারী ভিতর থেকে সাহস পান। তিনি অনুভব করেন যে তার পাশে একজন আছে যে তার ব্যক্তিত্বকে মর্যাদা দিচ্ছে। নারীর জীবনে সম্মান না থাকলে সম্পর্ক ভেঙে পড়ে। ভালোবাসা থাকতে পারে, কিন্তু যদি অবহেলা করা হয়, যদি প্রতিটি কথায় তাকে ছোট করা হয়, তাহলে ধীরে ধীরে সেই সম্পর্ক নিঃশেষ হয়ে যায়। আবার উল্টোটা হলে ভালোবাসা হয়তো কম প্রকাশ করা হয়, কিন্তু সম্মান থাকলে সম্পর্ক অনেক বেশি স্থায়ী হয়। কারণ সম্মান একজন নারীর আত্মার সাথে মিশে যায়। আমি আপনাকে সম্মান করি, এই কথাটি একজন নারীর কাছে আত্মার শান্তি এনে দেয়। এটি শুনে তিনি ভাবেন তার অস্তিত্বকে কেউ মূল্য দিচ্ছে, কেউ তাকে স্বীকৃতি দিচ্ছে। অনেক নারী জীবনে বিভিন্নভাবে কষ্ট পান, পরিবারে, সমাজে, কর্মক্ষেত্রে। তারা প্রায় অবমূল্যায়নের শিকার হন। তাই যখন তাদের সঙ্গী এই একটি কথাটি বলেন, তখন সেটি তাদের জন্য আশার আলো হয়ে দাঁড়ায়। সম্মান সম্পর্কের ভেতরে সমতা আনে। যেখানে সম্মান থাকে সেখানে ঝগড়া হলেও দ্রুত মিটে যায়, কারণ উভয়ই জানেন একে অপরকে ছোট করা যাবে না। একজন পুরুষ যখন তার সঙ্গীকে সম্মান করেন, তখন নারীও স্বাভাবিকভাবে তাকে সম্মান করতে শেখেন। আর এই পারস্পরিক সম্মানই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। একজন পুরুষ যদি প্রতিদিন আন্তরিকভাবে বলেন, আমি আপনাকে সম্মান করি, তাহলে সেটি নারীর মানসিক অবস্থাকে অনেক উন্নত করে। তিনি কম দুশ্চিন্তায় থাকেন, তার মধ্যে ইতিবাচকতা বাড়ে এবং তিনি প্রতিটি কাজে আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। সম্মান একজন নারীর জীবনের সবচেয়ে বড় শক্তি। শেষে বলা যায়, একজন নারী সবসময় ভালোবাসা চান, কিন্তু তার থেকেও বেশি চান সম্মান। তাই একজন পুরুষের মুখ থেকে যখন তিনি এই কথাটি শোনেন, আমি আপনাকে সম্মান করি, তখন সেটি তার কাছে সবচেয়ে মূল্যবান উপহার হয়ে দাঁড়ায়। ভালোবাসা হয়তো ফুলের মতো, কিন্তু সম্মান সেই ফুলের মাটি। মাটি ছাড়া ফুল টেকে না। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে ভালোবাসার সাথে সম্মান অবশ্যই প্রয়োজন।
দুই, আমি আপনাকে ভালোবাসি। যে কথাটি একজন নারী তার সঙ্গীর মুখ থেকে সবচেয়ে বেশি শুনতে চান সেটি হল আমি আপনাকে ভালোবাসি। এই তিনটি শব্দ একজন নারীর জীবনের সবচেয়ে মিষ্টি শব্দ। হয়তো সম্পর্কের ভেতর ভালোবাসা আছে, কাজকর্মে প্রকাশও হচ্ছে, তবুও নারীরা চান এই কথাটি সরাসরি শুনতে, কারণ ভালোবাসা শুধু মনে থাকলে চলে না, সেটি প্রকাশও করতে হয়। আর প্রকাশ করার সবচেয়ে সহজ অথচ গভীর উপায় হল আমি আপনাকে ভালোবাসি বলা। নারীরা স্বভাবে আবেগপ্রবণ, তারা সবকিছু হৃদয় দিয়ে অনুভব করেন। জীবনের প্রতিটি ক্ষুদ্র ব্যাপার তাদের কাছে অনেক বড় হয়ে ওঠে। একজন পুরুষ হয়তো মনে করেন তিনি যদি কাজ দিয়ে বোঝান তাহলে কথার প্রয়োজন নেই, কিন্তু বাস্তবতা হল একজন নারী প্রতিদিন এই কথাটি শুনে ভেতরে শান্তি পান। এই শব্দ তার কাছে নিরাপত্তা, স্বস্তি এবং আনন্দের প্রতীক।
যখন একজন পুরুষ বলেন আমি আপনাকে ভালোবাসি, তখন নারীর মনে হয় তিনি কেবল একজন দায়িত্ব নন, বরং একজন মূল্যবান মানুষ। তিনি অনুভব করেন তার সৌন্দর্য, তার চরিত্র, তার ব্যক্তিত্ব সবকিছুকেই ভালোবাসা হচ্ছে। এই একটি বাক্য তাকে মনে করিয়ে দেয় যে তিনি একা নন, তিনি কারো হৃদয়ের কেন্দ্রে আছেন। এবার আসুন দেখি কেন এই কথাটি একজন নারীর কাছে এত গুরুত্বপূর্ণ। প্রথমত, ভালোবাসার প্রকাশ ছাড়া সম্পর্ক শক্ত হয় না। একজন নারী সবসময় প্রমাণ চান যে তার সঙ্গী সত্যি তাকে ভালোবাসেন। প্রমাণ মানেই বড় কিছু নয়, বরং প্রতিদিন একটি আন্তরিক বাক্যই যথেষ্ট। আমি আপনাকে ভালোবাসি, এই কথাটি শুনে তিনি নিশ্চিত হন যে সম্পর্কের ভেতর তিনি সুরক্ষিত।
দ্বিতীয়ত, এই কথাটি নারীর মানসিক চাপ কমায়। প্রতিদিন জীবনের নানা ঝামেলায় তিনি ক্লান্ত হন। কাজের চাপ, পরিবার, সমাজ সব মিলিয়ে অনেক সময় মন খারাপ হয়। তখন যদি তার সঙ্গী কাছে এসে বলেন, আমি আপনাকে ভালোবাসি, তখন তিনি মুহূর্তেই স্বস্তি পান। এই কথাটি যেন সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। তৃতীয়ত, ভালোবাসার কথা নারীর আত্মবিশ্বাস বাড়ায়। তিনি মনে করেন তিনি যথেষ্ট মূল্যবান, তিনি প্রিয় মানুষের কাছে বিশেষ। এতে করে তিনি নিজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলেন। একজন নারী যখন নিজের সঙ্গীর ভালোবাসা অনুভব করেন, তখন তিনি জীবনের চ্যালেঞ্জগুলো আরও সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারেন। চতুর্থত, এই কথাটি সম্পর্কের ভেতরে নতুনত্ব আনে। অনেক সময় দীর্ঘদিন একসাথে থাকার পর ভালোবাসা প্রকাশ কমে যায়। তখন নারী মনে করেন আগের মতো আর সম্পর্ক নেই। কিন্তু প্রতিদিন আমি আপনাকে ভালোবাসি বললে সম্পর্কের ভেতর এক ধরনের সতেজতা ফিরে আসে। এটি পুরনো সম্পর্ককেও নতুনের মতো করে তোলে। এবার কিছু বাস্তব উদাহরণ দিই। একজন নারী সারাদিন ঘরের কাজ করলেন। সন্ধ্যায় তার স্বামী যদি কাছে এসে হাসি মুখে বলেন, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, তাহলে সেই নারীর সমস্ত ক্লান্তি মিলিয়ে যাবে। আবার একজন নারী হয়তো অফিস থেকে দেরি করে ফেললেন, তখন তার সঙ্গী যদি বলেন, তুমি যতই ব্যস্ত থাকো আমি তোমাকে ভালোবাসি, তাহলে সেটি সেই নারীর কাছে এক অমূল্য উপহার।
ভালোবাসার প্রকাশ সম্পর্কের ভেতর ভুল বোঝাবুঝি কমায়। জীবনের নানা কারণে অনেক সময় ঝগড়া বা মতবিরোধ হয়, কিন্তু যদি পুরুষ বলেন যাই হোক না কেন আমি আপনাকে ভালোবাসি, তাহলে সেই নারী বুঝতে পারেন সম্পর্কের ভেতরে ঝগড়া থাকলেও ভালোবাসে অটুট আছে। এতে করে তিনি দ্রুত রাগ ভুলে যান। আমি আপনাকে ভালোবাসি, এই কথাটি নারীর মনে আশ্বাস আনে। অনেক নারী ভেতরে ভেতরে ভাবেন সময়ের সাথে সাথে তার সঙ্গীর ভালোবাসা কমে গেছে কিনা, কিন্তু প্রতিদিন এই কথাটি শুনে তিনি নিশ্চিত হন যে তার অবস্থান একই রকম মজবুত।
এছাড়া ভালোবাসার প্রকাশ নারীর মানসিক স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, যেসব নারী নিয়মিত তাদের সঙ্গীর কাছ থেকে ভালোবাসার প্রকাশ পান, তারা মানসিকভাবে অনেক বেশি সুখী এবং ইতিবাচক থাকেন। তারা জীবনের প্রতি আশাবাদী মনোভাব রাখেন। ভালোবাসা প্রকাশ করা আসলে ছোট একটি কাজ, কিন্তু এর প্রভাব বিশাল। একজন পুরুষ হয়তো মনে করেন শুধু বড় উপহার দিলেই ভালোবাসা বোঝানো যায়, কিন্তু বাস্তবে একজন নারীর কাছে সবচেয়ে মূল্যবান উপহার হল আন্তরিকভাবে বলা, আমি আপনাকে ভালোবাসি। এটি তার হৃদয়ে ভরে দেয়, তার আত্মাকে প্রশান্ত করে। সবশেষে বলা যায়, একজন নারী সবসময় ভালোবাসা অনুভব করতে চান, আর ভালোবাসা প্রকাশের সবচেয়ে সহজ অথচ সবচেয়ে কার্যকর উপায় হল মুখে বলা, আমি আপনাকে ভালোবাসি। তাই একজন পুরুষ যদি প্রতিদিন আন্তরিকভাবে এই কথাটি বলেন, তাহলে সম্পর্ক কখনো দুর্বল হবে না, বরং আরও দৃঢ় হবে।
তিন, আমি সবসময় আপনার পাশে আছি। একজন নারী জীবনের প্রতিটি মুহূর্তে নিরাপত্তা এবং ভরসা খোঁজেন। তিনি চান তার পাশে একজন মানুষ থাকুক, যে তার সুখ, দুঃখ, আনন্দ, দুশ্চিন্তা সব কিছুতে সঙ্গে থাকবে। এজন্য একজন পুরুষ যখন বলেন, আমি সবসময় আপনার পাশে আছি, তাহলে এই কথার ভেতর থাকে অসীম নিরাপত্তা এবং স্বস্তি। পাশে থাকার মানে শুধু ভালো সময়ে হাসি মুখে থাকা নয়, খারাপ সময়েও একজন নারী যখন অনুভব করেন যে তার পাশে কেউ আছেন, তখন তার ভেতরের ভয় দূরে যায়। তিনি জানেন যে কোনো পরিস্থিতিতেই তাকে একা থাকতে হবে না। এটি সম্পর্ককে দৃঢ় করে এবং দুইজনের মধ্যে আস্থা তৈরি করে। একজন নারী জীবনের প্রতিটি চ্যালেঞ্জে অনেক চাপের মুখোমুখি হন। কর্মক্ষেত্র, পরিবার, সমাজ সব মিলিয়ে তিনি চাপের মধ্যে থাকেন। এমন সময় পাশে থাকার প্রতিশ্রুতি তার মানসিক শক্তি বাড়ায়। তিনি বুঝতে পারেন যে তার দুঃখ বা সমস্যা শুধু তার নয়, তার পাশে থাকা মানুষ সেটি বোঝে এবং সমাধানে সাহায্য করবে। পাশে থাকার কথাটি শুধু দুঃখের সময় নয়, আনন্দের সময়ও গুরুত্বপূর্ণ। যখন একজন নারী কোনো সাফল্য অর্জন করেন, তখন পাশে থাকা মানুষ যদি তার আনন্দে ভাগ নিতে এসে বলে, আমি সব সময় আপনার পাশে আছি, তাহলে সেই মুহূর্ত তার জন্য আরও বিশেষ হয়ে ওঠে। এটি সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে এবং ভালোবাসাকে শক্তিশালী করে।
পাশে থাকা মানে কথার পাশাপাশি কাজের মাধ্যমে প্রমাণ করা। যেমন তিনি যদি সমস্যায় থাকেন, পাশে দাঁড়ানো, তার আবেগ বোঝা এবং সমর্থন দেওয়া, তার স্বপ্ন এবং ইচ্ছাকে গুরুত্ব দেওয়া, তাকে ছোট না করা, তার মতামত শোনা। এভাবে কাজের মাধ্যমে পাশে থাকা তার মানসিক নিরাপত্তাকে শক্ত করে। নারীরা তখন আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী বোধ করেন। একজন নারী প্রতিদিন বিভিন্ন সমস্যার মুখোমুখি হন। কখনো পরিবারের জন্য চাপ থাকে, কখনো কর্মক্ষেত্রে চাপ। এমন পরিস্থিতিতে যদি পাশে থাকার নিশ্চয়তা পান, তাহলে তিনি মানসিকভাবে স্থিতিশীল থাকেন। তার ভয় কমে যায়, মন শান্ত থাকে এবং সম্পর্কের প্রতি আস্থা বাড়ে।
পাশে থাকা সম্পর্কের স্থায়িত্বও বাড়ায়। ঝগড়া, মতবিরোধ বা ভুল বোঝাবুঝি সবকিছু সহজে সমাধান করা যায় যদি পাশে থাকার প্রতিশ্রুতি থাকে। একজন নারী জানেন যে তার পাশে একজন আছে যে তাকে কখনো ছেড়ে যাবে না। এতে তার মনও শান্ত থাকে এবং সম্পর্ক আরও দৃঢ় হয়। এই কথাটি নারীর জন্য একটি গুরুত্বপূর্ণ আবেগের প্রকাশ। এটি তাকে জানায় যে তার প্রতি ভালোবাসা শুধু কথার নয়, কাজে প্রমাণিত। তিনি বুঝতে পারেন যে তার পাশে থাকা মানুষ সত্যিই তার জন্য সময় এবং শক্তি ব্যয় করছে। এই অনুভূতি সম্পর্কের গভীরতা বাড়ায়। পাশে থাকার প্রতিশ্রুতি নারীর মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত এই আশ্বাস পান, তারা মানসিকভাবে শান্ত থাকে, চাপ কম অনুভব করে এবং জীবনকে আরও ইতিবাচকভাবে নেন। একজন নারী তখন শক্তিশালী বোধ করেন এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে সক্ষম হন। এভাবে একজন পুরুষ যখন প্রতিদিন বলেন, আমি সব সময় আপনার পাশে আছি, তখন নারীর আত্মবিশ্বাস, নিরাপত্তা, মানসিক স্থিতি এবং সম্পর্কের স্থায়িত্ব সবই শক্তিশালী হয়। এটি একটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। প্রিয় দর্শক, সম্পর্কের মূল হল ভালোবাসা, সম্মান আর পাশে থাকা। এই তিনটি কথাই একজন নারীর হৃদয় স্পর্শ করে এবং সম্পর্ককে শক্ত করে। তাই প্রতিদিন ছোট হলেও আন্তরিকভাবে এই কথাগুলো বলতে ভুলবেন না। এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং আনন্দময় করে তোলে।